সাম্প্রতিক বন্যা পরবর্তী পরিস্থিতিতে বিপন্ন এবং বন্যা দুর্গতদের পাশে বিভিন্নভাবে রাজ্যের বিভিন্ন অংশ দাঁড়াচ্ছে। সরকারের পাশাপাশি বিভিন্ন ব্যক্তি এবং সংস্থা স্ব উদ্যোগে বন্যা দুর্গতদের পাশে দাঁড়াচ্ছে বলেই এই সময়ের মধ্যে রাজ্য আবারও ঘুরে দেখার স্বপ্ন দেখতে পাচ্ছে। একই রকম ভাবে ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির পক্ষ থেকে বন্যা কবলিত পরিবারগুলোর পাশে দাঁড়ানোর চেষ্টা। শনিবার ত্রিপুরা ইলেকট্রনিক্স মিডিয়া সোসাইটির উদ্যোগে গোমতী জেলায় উদয়পুর মহকুমার কাকড়াবন ব্লকের পূর্ব পালাটানা গ্রাম পঞ্চায়েত ও কুসামারা গ্রাম পঞ্চায়েতে যেখানে এখনও তেমনভাবে সাহায্য পৌঁছয়নি এমন কয়েকটি বন্যা কবলিত এলাকা পরিদর্শন করেন এবং বন্যায় দুর্গত 350টি পরিবারের হাতে নিত্য প্রয়োজনীয় জিনিস ও খাদ্য সামগ্রী তুলে দেয়। এদিন প্রতিনিধি দলটি বন্যায় ক্ষতিগ্রস্ত বিভিন্ন এলাকা পরিদর্শন করে আগামী দিনে দুর্গতদের পাশে থাকার আশ্বাস প্রদান করেন ও কাকড়াবন ব্লকের বিডিওর সাথে কথা বলে যেসব এলাকায় এখনো সরকারি সহযোগিতা পৌঁছয়নি সেই সব এলাকাগুলোতে যাতে দ্রুত সহযোগিতা পৌঁছয় তার জন্য আহ্বান রাখেন। এদিন প্রতিনিধি দলে ছিলেন সরজিৎ পাল, রঞ্জিত দেববর্মা, সমরেশ দে, রাখি সাহা, দীপঙ্কর পাল, হানিফ আলী, মানস দেববর্মা ও প্রসেনজিৎ দে।
আপনার গ্রামের নাম কি ওটা?
পালাটানা নয়াঘাট, পূর্ব পালাটানা নয়াঘাট।
কয়দিন ধরে জ্বরের ভিতরে আসলো বাড়িটা?
5 দিন 6 দিন আসছিল, 5-6 দিন আসছিল।
এটা কি রাত্রে ঢুকছিল জল না দিনে?
হ্যাঁ, রাত্রে, দিনের তে ঢুকা আরম্ভ হয়েছে, তো রাত্রে বেশি হয়ে গেছে আর কি।
তো জল ঢোকার পর কি করছেন আপনারা?
আমরা সবাই গেছি, শ্বশুর শাশুড়ি মেয়ে, গরু টরু লইয়া গেছি গা স্কুলে।
গরু টরু নিয়ে?
হ্যাঁ।
বাড়ির থেকে কোনো জিনিস নিতে পারছিলেন?
বাড়ি থেকে কোনো জিনিস নিতে পারছি, শুধু পরনের দুইটা একটা কাপড় চোপড় লইয়া গেছি আর কি। এতটুক জল, বুক সমান এই রাস্তা।
তো বাড়ির থেকে কোনো কিছু নিতে পারছেন না?
কিচ্ছু নিতে পারছেন? ওই দেখেন গিয়ে, এবার গিয়ে দেখেন, লেপ, তোষক, খাতা, বালিশ সব ওকরে, খাট, সোফা কিচ্ছু না, ওকরে সব জলের মধ্যে ভাইছে।
এমন কোনো সুযোগ পাইছেন না বাড়ির থেকে নিয়ে যাওয়ানোর মতন?
না, না, এদিন সারাদিন বৃষ্টি, যে বাইরে থেকে বাইরে লইয়া যাইব কিছু, ও ভিজে যাইব। খালি নেওয়ার মধ্যে হারা কিছু হাঁস মোরগ নিছে, ও গরু নিছে।
ওখান বাড়ির থেকে বাইরেলেই তো জলে নামতে লাগে।
হ্যাঁ, ওই তো আইছে, ওই বেড়া দিয়ে আইছে, এটা পারলে ওই তুমি তো ইয়া করে আইছো।
তো জলে থাকতে থাকতে আপনারা তো পার চামড়া নষ্ট হয়ে যাচ্ছে।
আঙ্গুলের চিপা ঘা হয়ে গেছে গিয়া।
অনেকখানে কেউ ঘরে আছে, আর জল কেউ আছে, মনে করেন কমর জল, এতটুকু আমরা সবাই শুকিয়ে গেছে আবার।
83-র বন্যা দেখছি, 93-র বন্যা দেখছি, তো এত বড় বন্যা হয়েছে না।
83-তে। তুলনামূলকভাবে তাহলে মানে তিন চারবারের এটাই তুলনামূলক।
এবার একটা বড়। এবার একটা ধ্বংস বেশি হয়েছে।
আপনার কি কি ক্ষতি হয়েছে?
এই তো বাড়ি ঘরের তো জিনিসপত্র কিছু তুলতাম পারছি না, এটা তো আজ 5-7 দিন ধরে ইয়া কাঁচাইতেছে, পরিষ্কার করতেছে।
সুকেস, গডরেজ, তারপরে রান্নাঘরটা তো নাই, রান্নাঘরটা একবারে শেষ।
ঘরের এই সবার ওই যেমন ঘরটা ফালাই দিছে।